তো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। শীত মিত পড়ছে না, গরম পড়ছে। তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন লাভ ডাক্তার, আমি আজহারউদ্দিন। তো আজকের ভিডিওটি আমি করতাম না, আমি প্রায় প্রায় শুনছি, কানে প্রায় আসছে প্রায় আসছে যে আজকে এখানে এটা হচ্ছে, কালকে কোনোটা হচ্ছে, ঠিক আছে। কেমন লাগছে? পাগল পাগল লাগছে না একদম? চলো শুরু করি আজকে ভিডিওটি, সম্পূর্ণটি দেখুন। আপনি দেখছেন লাভ ডাক্তার, আমি আজহারউদ্দিন। তো বেসিক্যালি আজকে ভিডিওটি কেন করছি, কী জন্য করছি, সম্পূর্ণ কিছু আপনি জানতে পারবেন। তো কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড বলেছিল যে ভাই ভাই আমার একটা ফ্রেন্ডস মরে গেছে গলায় দড়ি দিয়ে। মাই গড! আমি বললাম কেন মরে গেছে? বলছে যে একটা ছেলে মেয়ের সাথে প্রেম করতো, চার বছর পাঁচ বছর প্রেম করতো। তারপরে কি হয়েছে, মেয়েটা বলেছে যে প্রেম করবো নিজের ইচ্ছায়, বিয়ে করবো বাপের ইচ্ছায়, বাপ মার ইচ্ছায়। বাট ছেলেটা কী করলো, সে তারপরের দিন ঘরে আসলো, গলায় দড়ি দিয়ে মরে গেল। ওকে, আমাদের এখানেই আমাদের এখানে একটা মেয়ে একটা মেয়ে একটা ছেলের সাথে প্রেম করতো, সে মেয়েটা গলা দড়ি দিয়ে মরে গেছে। ভালো কথা। তারপরে একটা জিনিস দেখলাম পেছনে আর একটা, এখানেই আর একটা মেয়েই, একটা ছেলে একটা মেয়ে পালিয়ে গেছে। তিনটে খবর। আর এদিকে আরেকটা ফ্রেন্ড ফোন করেছিল যে তারা পাঁচ চার পাঁচ বছর প্রেম করেছে, তাদের মধ্যে বিয়ে হচ্ছে না, মেয়েটার বাড়ি আটকে রেখেছে, ছেলেটা পাগল হয়ে যাচ্ছে, থাকতে পারছে না, এটা করবে তা করবে, বলছে সুসাইড করবো সুসাইড করবো। তার সঙ্গে আমি বলেছিলাম যে আমার নাম্বারটা দিয়ে দিও, আমি কথা বলবো। আসলে এই যে সুসাইড ব্যাপারটা, আপনি কি জানেন, হিন্দু হন আর মুসলিম হন, আমি ফার্স্ট অফ অল মুসলিম বিষয়ে বলবো, যদি আপনি মুসলিম হন তাহলে আত্মহত্যা করা মহাপাপ। হুম, মহাপাপ। আপনি কোনো সময় নিজের জান নিজে মারতে পারেন না, আপনার সেই ক্ষমতা দেওয়া হয়নি, ঠিক আছে। তো আপনার নিজের ক্ষমতা নিজেকে দেওয়া হয়নি যে আপনি কি করবেন না করবেন, ঠিক আছে। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, যারা এইসব কাজগুলো ভাবছেন যে আমার গার্লফ্রেন্ড আমাকে ভুলে গেছে, আমি মরে যাবো, সুসাইড করবো, দেখো আমি প্রত্যেক ছেলে প্রত্যেক মেয়েকে বলতে চাই একটা কথা, তুমি দেখা গেলো আমার সাথে প্রেম করেছো, সাপোজ দিয়ে বোঝাচ্ছি, আমার দিয়ে বোঝাচ্ছি, তুমি দেখা গেলো আমার সাথে প্রেম করেছো, এরপরে তুমি যখন আমার সঙ্গে ব্রেকআপ হয়ে যাচ্ছে বা কোনো একটা কিছু হয়ে যাচ্ছে, তো তখন তুমি কি ভাবছো, একে আমি পেলাম না, একে আমি কেন পাবো না, একে আমি পাবো, যে করে হোক একে আমার দরকারই, ঠিক আছে। তার মধ্যে কী হচ্ছে, নিজের মা বাবাকে হারাতে হবে প্রথমত, তারপরে কী হারাতে হবে, নিজের পরিবার হারাতে হবে, নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে যেখানে আছে প্রত্যেককে হারাতে হবে। তাহলে কী হলো এখানে লাভ কিছু হলো না, একটা মানুষকে পাওয়ার জন্য আপনার এক হাজার মানুষটাকে হারাতে হচ্ছে। হ্যাঁ, তবে মেয়ের এটা বলতে পারে যে আমার তোমাকে পেলে আর কাউকে দরকার নেই। হ্যাঁ, এটা স্বাভাবিক ব্যাপার, কারণ মেয়েদের বাবা মা সারা জীবন খাইতে দেয় না, সারা জীবন থাকেও না, মেয়েরা স্বামীর ঘরে থাকে। এখানে কথা হচ্ছে যদি তোমার বাবা মাকে কষ্ট দাও তাহলে জীবনে কোনোদিন সুখ পাওয়া যায় না।
বাবা মাকে যদি কষ্ট দাও তাহলে জীবনে সুখ পাওয়া যায় না। যখন সময় চাইবা বাবা মাকে খুশি করতে, এবং যদি আপনার যদি কোনো পছন্দের মেয়ে বা কোনো পছন্দের ছেলে থাকে, বাড়িতে বলো সরাসরি, যদি না মানে তারপরে ডিসিশন নাও। কিন্তু এখন বর্তমানে যেসব যুগ এসছে, মানে এখন সরকারি গভর্নমেন্ট যেসব নিয়মকরণ করছে, এসব নিয়মকরণ থেকে আপনারা কিন্তু একদম খুব সহজভাবে আপনি আঠেরো বছর বা একুশ বছর হলে আপনি বিয়ে করে নিতে পারেন, কেউ আপনাকে বাধা দেবে না। তো ব্রেকআপ যখন হবে, আমি আপনাকে বলবো মরবো মরবো, গলায় দড়ি দেবো, বিষ খাবো, এইগুলো ভাই হাত জোড় কোনো কথা, এগুলো কারা করে জানো? পাগলে করে। হ্যাঁ আমি জানি, যখনই গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নিজের কাছে থাকে না, ফেটে চড়ে ভেঙে চড়ে যায়, তাই না? কিন্তু নিজেকে কন্ট্রোল করতে হবে তো। বাবা মা পনেরো বছর কুড়ি বছর মানুষ খাইয়ে পড়ে মানুষ করছে, দুদিন একটা মেয়েকে দুদিন একটা ছেলেকে ভালোবেসে আপনি মরে যাচ্ছেন, এটাকে ঠিক করছেন? যে মেয়েটা মরে গেছে তার বয়ফ্রেন্ডকে ধরে পুলিশ এমন মার মেরেছে, আমার মনে হয় সে এখন হাসপাতালে ভর্তি আছে, তা তো জেলও হতে পারে। আপনি যে মেয়েটাকে বলছি, মেয়েটাকে মরে গেল, আর বয়ফ্রেন্ডকে এখন পুলিশ পিটাছে। তো এখানে লাভটা কার হলো? তুমি যার জন্য চলে গেলে সে তো এখন মার খাচ্ছে, তাহলে তোমার ভালোবাসাটা তো ওকে সুখী হতে দিল না, ও তো মারধর খাচ্ছে, পুলিশ মেরে ধরে যদি পা হাত ভেঙে দেয় তাহলে জীবনে করে খেতে পাবে না। মনে রাখবেন এটা, কোনো সময় যেন নিজের জীবন নষ্ট করে ভালোবাসাকে জয় করা যায় না। ভালোবাসুন, ভালোবাসার মতো ভালোবাসুন, ক্ষতি করে ভালোবাসবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। লাভ ডক্টর সাথে আছে আমি আপনাদের। আর আমি আপনাদেরকে বলে দিই, আপনারা যারা আমার ইনস্টাগ্রামে ফলো করতে পারেন না, আমি জাস্ট আপনাদের আমার ইনস্টাগ্রামে আইডিটা দেখিয়ে দিচ্ছি।
আমি আপনার প্রতি ভিডিওতে বলে থাকি কীভাবে আপনারা আমার সাথে ইনস্টাগ্রামে যোগাযোগ করবেন। ইনস্টাগ্রামে যোগাযোগ করে ইনস্টাগ্রামে যোগাযোগ করব। ইনস্টাগ্রামে যোগাযোগ করার জন্য আপনি প্রথমে যে লেখা আছে এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে পেয়ে যাচ্ছেন মাই ইনস্টাগ্রাম। তো এখানে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি চলে যাবেন একটা ব্রাউজারে। একটা ব্রাউজারে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি এখানে দেখতে পারবেন যে আমার ইনস্টাগ্রাম প্রোফাইল আছে, ঠিক আছে, ইনস্টাগ্রাম প্রোফাইল। এখানে ক্লিক করলে এখান থেকে আপনি আমাকে ফলো করতে পারবেন। এটা আমার প্রোফাইল বলে আপনাকে দেখাচ্ছে না, আমার দেখাচ্ছে না, আপনার অন্যরকম দেখাবে, আপনাকে ফলো দেখাবে। এখন যদি আপনার কাছে অ্যাপস থাকে, দেখুন আমার যে অ্যাপসটা আছে ইনস্টাগ্রাম, এখানে যারা মেসেজ করে প্রতিনিয়ত, এই দেখুন এরা আমাদেরকে মেসেজ করেছে। এবার সাপোজ দেখো আমি কাউকে মেসেজ করবো, ঠিক আছে, আমি দেখো এইটা এই একটা আমি এখানে দেয়, এই মেয়েটা দেখো আমি মেসেজ করবো। তো এখানে মেসেজ করার জন্য আমার কী করতে হবে, ফলো করা থাকলে আমাকে এই ওপরে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন সেন্ড মেসেজ, এখান থেকে আপনি আমার সাথে চ্যাট করতে পারবেন। দেখুন আমি এখানে লিখে দিলাম thanks, ঠিক আছে, জাস্ট আপনার দেখানোর জন্য thanks লিখে দিলাম। এইভাবে কিন্তু আপনি আমার সাথে চ্যাট করতে পারেন। আমি আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দিয়ে দেবো, আপনারা আমার সাথে থাকবেন, আমাকে মেসেজ করবেন, আমি আপনাদের উত্তর দিয়ে দেবো। ভালো থাকবেন। আর প্রতি ভিডিওতে এটাই দেখানো হবে আপনার।